সেনাবাহিনী থেকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসতেছে। সুখবরটা এমন যে আগে ছিল 17 থেকে 20 বছর বয়স পর্যন্ত, কিন্তু এখন বিভিন্ন কারণে মাঠ দেরি হওয়ার কারণে বা মাঠ আগে পিছিয়ে হওয়ার কারণে সেনাবাহিনী আপনাদের বয়স বৃদ্ধি করতে পারে। সেক্ষেত্রে 17 থেকে 22 বছর আপনাদের সময় 2 বছর মেয়াদ বাড়াই দিবে। কারণ 2 বছরের মধ্যে হয়তো অনেকে 17 থেকে 20-এর মধ্যে হয় না, বা শরীরে শারীরিক সমস্যা থাকতে ঠিক করতে করতে এর সময় ব্যতিক্রম হয়ে যায় বা চলে যায়, তখন কোনো কিছু করার থাকে না। সেক্ষেত্রে আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। যেমন বিজিবিতে আছে 18 থেকে 23, ঠিক তেমনই সেনাবাহিনীতে যদি আপনার 2 বছর বাড়াই দেয় তাহলে সেক্ষেত্রে আপনাদের দুই মাঠে মাঠ করতে পারবেন, সেনাবাহিনী অথবা বিজিবি, আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আবার আরেকটা ব্যাপার যে বিজিবিতে এইচএসসি পাস লাগে, কিন্তু সেনাবাহিনীতে এসএসসি পাশেও যথেষ্ট, কারণ এদের ট্রেনিং বেশি হয়, এসএসসি পাশে ট্রেনিং বেশি হয়, মেয়াদ বেশি। সেনাবাহিনীর চাকরিটা আমাদের বাংলাদেশের চাহিদা বেশি, সুতরাং এখন যদি মেয়াদ 2 বছর বেড়ে যায় তাহলে হয়তো অনেকের স্বপ্ন পূরণ হতে সক্ষম হবে। কারণ অনেকে সময়ের কারণে বা ব্যবধানে অনেক কোনো ছোটোখাটো সমস্যার জন্য সমস্যার সমাধান হতে হতে তাদের সময় মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, যার কারণে তারা কোনো কিছু করতে পারে না। তাদের জন্য একটা সুখবর এটা। যাই হোক, আমি বলবো আপনার যারা একবারে নতুন তাদের আমি বলবো যে প্রথম থেকে আপনি বাইরে যখন একটা ডাক্তারকে দিয়ে আপনার টেস্ট করাবেন, সকল কিছু যে দেখাবেন এমনি সাধারণভাবে তারা সব কিছু টেস্টের মাধ্যমে দেখবেন, এমনি সচরাচর দেখে বলতে পারবে যে কোনো সমস্যা আছে কিনা। আর চাকরি করার ইচ্ছে থাকলে অবশ্যই সমস্যাগুলো সমাধান একবারে করে নেবেন পর্যায়ক্রমে। আপনি এবার একটা আমার সমস্যা ধরলো পলিপাস, আমি পলিপাস ইয়ে করে গেলাম, তারপর ধরলো ভেরিকেস, ওটা সমাধান করে গেলাম, পাইলস ধরলো, তারপরে পাইলস ধরলাম। এভাবে যদি একটা একটা করে আমি সমাধান করি তাহলে আমার মাঠ প্রত্যেকটা মাঠে একটা করে সমস্যার সমাধান হইতেছে, মাঠ শেষ হয়ে যাবে। সুতরাং আপনি যখন চাকরি করার নিজ ইচ্ছা, বাহিনীর চাকরিটা কিন্তু এমন যে আমার নিজের মধ্যে আমি যদি চাকরি করার ইচ্ছা আমার থাকে তাহলে আমার সব কিছু সমাধান করতে হবে, তাহলে আমার চাকরিটা হবে। আপনার বাড়ি থেকে বলতেছে আপনি বেড়াইতে যান, ঘুরে আসেন, এইরকম এটা করলে হবে না। এরকম হয় খুব কম লোকের, খুব কম লোকের, যারা শখের বসে মাঠে যায় এদেরও হয়, কিন্তু তারা ফিট থাকে, তারা যে ফিট না এরকম কিছু না। আপনার যদি সমস্যা থাকে আপনি সেটা আগে থেকে ঠিক করে নেবেন, টুকিটাকি সমস্যা থাকলে ঠিক করে নেবেন। আর আপনার সামনে মাঠটা দেরি হওয়ার কারণ যে দেশে একটা অনেক দিন পরে হয়তো নির্বাচন হতে পারে, আর নির্বাচন হওয়ার কারণে এটা নিয়ে সরকারের অনেক চিন্তাভাবনা, যার কারণে মাঠ প্রত্যেকটা বাহিনীর ক্ষেত্রে মাঠটা একটু আগে পিছিয়ে হবে। এটা নিয়ে এটা নিয়ে যতই দুশ্চিন্তা করেন আপনারা, মাঠটা তাদের নিয়মেই দিবে পর্যায়ক্রমে। তবে নির্বাচনের পরে কার্যক্রম শুরু হবে। বিজিবি মাঠের সামনে অধিক লোক নেবে, যেমন ১০৪তম ব্যাচে অনেক বেশি লোক নিয়েছে। বেশি লোক নেওয়া মানে আপনার জন্য একটা সুবিধা। বেশি লোক নিলে অনেক সময় ছোটোখাটো সমস্যা এগুলো দেখেও না দেখার মতো থাকে বা ছোটোখাটো সমস্যা ধরা থাকে না। আর যখন লোক কম নেবে তখন আপনার কিভাবে দেখবে আপনি নিজেই বুঝতে পারছেন। যারা একবার মাঠ করছেন তারা হয়তো জানেন, আর যারা নতুন মাঠে যাবেন অবশ্যই আগে একবার চেক আপ করবেন বা নিজের সমস্যা থাকলে আপনি নিজে বুঝবেন। পলিপাস ডাক্তারকে দেখাবেন পলিপাস আছে কিনা। সেক্ষেত্রে আপনি আগে থেকে যদি সতর্ক হয়ে যান তা আপনার জন্য প্লাস পয়েন্ট না। আর এখন মাঠ যেহেতু আপনি বেশি পাবেন, বেশি পেলে আপনার আরও সুবিধা যে।